여러분들이 여러분들 부모님이나 조상들을 닮았다라고 이런 얘기들 참 많이 들었을 것입니다.
আপনারা হয়তো প্রায়ই শুনেছেন যে আপনি আপনার পিতামাতা বা পূর্বপুরুষদের সদৃশ।
아유, 우리 큰애는 꼭 자기 아빠의 그 행동을 그대로 한다고 말이죠.
আমাদের বড় ছেলে ঠিক তার বাবার মতোই আচরণ করে।
말하는 폼이나 좋아하는 어떤 음식이나 어떤 사람들 사귀는 어떤 그런 그 내용들을 가만히 보면 꼭 자기 아빠 하는 행동 속배 닮았어.
যদি আপনি তার কথা বলার ভঙ্গি, তার পছন্দের খাবার এবং অন্যদের সাথে তার মেলামেশা লক্ষ্য করেন, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন যে সে হুবহু তার বাবার মতো। লোকেরা প্রায়ই এই কথা বলে।
이런 얘기들 흔히 하죠. 그 씨라는 것은 그분을 또 닮게 돼 있는 것입니다.
একটি বীজ তার উৎসের সদৃশ হয়েই বেড়ে ওঠে।
그리스도의 씨는 그리스도를 닮아야 되고 또 마귀의 씨는 어쩔 수 없이 마귀를 닮을 수밖에 없습니다.
খ্রিস্টের বীজকে খ্রিস্টের সদৃশ হতে হবে, আর শয়তানের বীজও অনিবার্যভাবে শয়তানেরই সদৃশ হয়।
우리 모두가 바로 그 그리스도의 씨라는 이 사실들을 다시 한번 육기에 또 깊이 바로 새기시고 그리스도께서 가지고 계시는 그 모든 성품, 또 인류를 구원해야 되겠다는 크나큰 포부, 죄인들조차도 포용할 수 있는 그 폭넓은 사랑, 우리에게 거룩한 그리스도의 그 희생의 그 정신이 항상 속에 내재할 수 있는 여러분과 제가 되어야 되겠습니다.
আসুন আমরা আবারও আমাদের হৃদয়ে এই সত্যটি গভীরভাবে খোদাই করি যে আমরা সকলেই খ্রিস্টের বীজ। আমাদের এমন লোক হওয়া উচিত যাদের মধ্যে খ্রিস্টের সমস্ত গুণাবলী অন্তর্নিহিত থাকে। মানবজাতিকে রক্ষা করার জন্য তার মহান আকাঙ্ক্ষা, এমনকি পাপীদেরও আলিঙ্গনকারী তাঁর অসীম প্রেম এবং তাঁর বলিদানের চেতনা।